বিশ্বাস করুন, বিশ্বাস করুন নিজের স্বপ্নকে। আপনি স্বপ্ন দেখলেন আপনার একটি বাড়ি হবে, একটি গাড়ি হবে, আপনি দেশ বিদেশ ঘুরে বেড়াবেন, এমন স্বপ্ন আপনি দেখতেই পারেন। কিন্তু আপনি যে স্বপ্ন দেখছেন তার জন্য কি যথাযথ পরিশ্রম করছেন? আমি করছি, আপনিও করুন। স্বপ্ন দেখে হাত পা গুটিয়ে বসে থাকবেন না। স্বপ্ন পূরণের জন্য অগ্রসর হন এবং শেষ পর্যন্ত কঠোর পরিশ্রম করে আপনার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে যাত্রা শুরু করুন। সম্মান করুন নিজের মনে পুষে রাখা স্বপ্নকে। জাগ্রত হওয়ার অনুপ্রেরণা পান এই স্বপ্ন থেকেই। কথায় আছে, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। বিষয়টি আসলেই সত্যি, কেননা পরিশ্রম করলে যে কেউ তার ফল পাবে। শুধু পরিশ্রমই মানুষকে তার স্বপ্ন পূরণে সাহায্য করে এবং সফল গন্তব্যে পৌঁছে দেয়। অনেক সময় কোনো সিনেমায় দেখে অথবা কোনো গল্পের বই পড়ে মনে হতে পারে এখনই আমি সফল হয়ে যাব, রক্ত গরম হয়ে দৌড়াতে শুরু করে। এমনটা জীবনের কোনো এক পর্যায়ে কারো কথা দ্বারা অনুপ্রাণিত হলেও মনে হয় আজই জীবন বদলে দেব, পরের দিনই আবার আগের মতো হয়ে যায় সব। এমন সাময়িক পরিবর্তনের চিন্তা পরিহার করে নিরলস চেষ্টা চালিয়ে যান, দেখবেন সফলতা এমনিতেই আপনার হাতে এসে ধরা দেবে। সফল ব্যক্তি কিংবা গোষ্ঠী অতীত নিয়ে নয়, অতীত থেকে শিক্ষা নিয়ে জীবনযাপন করে। সফল হওয়ার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস আমাদের মনে রাখতে হবে, আর তা হলো নিজেকে আত্মবিশ্বাসী করে করে তোলা। কোনো প্রকার দোটানায় থাকা যাবে না। বলা হয় আত্মবিশ্বাসী সফলতার মূল শর্ত। আত্মবিশ্বাসীরা নিজেদের স্বপ্ন পূরণে ব্যাকুল থাকে সব সময়, হোক তা সময় সাপেক্ষের ব্যাপার, তারপরও নিজের স্বপ্নে অটুট থেকে এগিয়ে যান আপন গতিতে। আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, এত কঠিন কাজ আমার দ্বারা সম্ভব হবে না, এমন সংশয়ই আপনাকে সফলতার লাইন থেকে টেনে নিচে নিয়ে আসতে পারে। কেন পারবেন না? যারা জীবনে সফল হয়েছে তারাও তো আপনার মতোই রক্তে মাংসে গড়া মানুষ। আপনি আজকে পারেননি বলে কাল পারবেন না, এমন তো হতে পারে না, তাই নয় কি? আপনার চিন্তা ভাবনাকে প্রশস্ত করুন। সঠিক চিন্তা ভাবনা মানুষকে সফল হতে বেশ সহায়তা করে। দিন রাতের চব্বিশ ঘন্টা এরকম থাকে না। কখনো নিজেকে সফলতার অগ্রনায়ক হিসাবে মনে হয়, কিন্তু পরক্ষণেই নেতিবাচক চিন্তা চলে আসে হতাশার বাণী শোনাতে। বলতে থাকে, এত মানুষের মাঝে তুমি কি করতে পারবে? এই সব চিন্তার পরিবর্তে ইতিবাচক চিন্তা জীবনকে অনেকটা এগিয়ে নিতে পারে। আপনার দৃষ্টিভঙ্গি বদলে ফেলুন, দেখবেন আপনি সফলতার সিঁড়িতে এক ধাপ উপরে উঠে যাবেন।
তবে জীবনে সফল হতে হলে অবশ্যই আপনাকে কিছু অভ্যাস পরিবর্তন করতে হবে। আজ থাক, কাল করব, সময় তো আছেই। আর এটা তো একদম সহজ কাজ, বেশিক্ষণ সময় লাগবে না। এই ধরনের কথা ও কাজ পুরোপুরি বর্জন করতে হবে। শেষ মুহূর্তে আপনি হয়তো কাজটি করেই ফেলবেন, কিন্তু শেষ মুহূর্তের কাজ সবসময় ভালো হয় না। ছোটবেলায় পড়েছি, অলস মস্তিষ্কে শয়তানের বসবাস। কথাটি কিন্তু ভুল নয়। কিছু মানুষ আছেন যারা বাস্তবতা থেকেই অনেক দূরে থাকেন, কারণ তারা সবসময় অলীক কল্পনায় ডুবে থাকেন। কল্পনা বিলাসীরা মনে মনে সারা বিশ্ব ঘুরে এসে দেখে দাঁড়িয়ে আছে এক টুকরো হতাশার সামনে। তারা ভাবে আর সময় হলে আল্লাহ তাআলা আমাদেরকে দেবে। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ তো দেবে, কিন্তু আপনারও তো চেষ্টা থাকা উচিত, তাই নয় কি? এখন আপনি যদি ওই আশায় বসে বসে হাওয়া খান, তাহলে তো কোনো দিনও সফলতার মুখ দেখতে পারবেন না আপনি। অলীক কল্পনার জগৎ থেকে বের হয়ে আসুন, বাস্তবতার মুখোমুখি হন, কারণ বাস্তবতা অনেক কঠিন। কথা কম, কাজ বেশি। ছোটবেলা থেকেই শুনে এসেছেন এটা আক্ষরিক অর্থের সত্যি। সফল মানুষেরা কথা কম বলে, চুপচাপ থাকলে মনের সঙ্গে সংযোগ বাড়ে। এর চেয়েও ভালো নিজের সঙ্গে কথা বলুন, আপনার কাজের মান বাড়বে। লোকে অনেক কথাই বলবে, কান দেবেন না। শুধু এটাই মনে রাখুন, সময় এবং পরিস্থিতি জানান দিয়ে দেবে অন্যদের চাইতে আপনি কতটা সফল। অন্য কারো ইচ্ছার মতো নয়, নিজের ভালো লাগার কাজটি করুন। জীবনের একটা উদ্দেশ্য খুঁজে বের করুন এবং বিশ্বাস করুন আপনি ব্যতিক্রমী কিছু করতে সক্ষম হচ্ছেন। মনে রাখবেন, জীবনের ভালো কিছু সবসময় দেরিতেই আসে, সাফল্য ধরা দিতে সময় নেয়। তাই বলে কখনো তাড়াহুড়া করবেন না এবং নিজের অভিজ্ঞতা থেকে শিখতে চেষ্টা করুন। নিজের খারাপ সময়গুলোকে শিক্ষা হিসেবে গ্রহণ করুন, কারণ এটাই হয়ে উঠবে আপনার জন্য সফলতার গল্প। জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য হোঁচট খাওয়া একটা বড় শিক্ষা। হোঁচট খেলে আপনার আত্মবিশ্বাসের জায়গাটি আরও শক্তিশালী হবে, কারণ আপনি জানেন আপনি আবার নিজ শক্তিতেই উঠে দাঁড়াতে পারবেন। নিজেকে এমনভাবে তৈরি করুন যেন সব সময় অন্যদের কাছে আপনাকে আত্মবিশ্বাসী দেখায়। যখন কেউ নিজেকে ভালোভাবে জানে, তখন সহজভাবে নিজের আত্মবিশ্বাসের জায়গাটিও আরও বেশি মজবুত হয়ে যায়। এটি এক জাদুকরী শক্তি যা নিজের কর্মকাণ্ড এবং নিজের শক্তি সামর্থ্যের উপর আস্থা এবং বিশ্বাস রেখে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। তবে আন্তরিকতা ও নিজের কাজের প্রতি ভালোবাসা অবশ্যই থাকতে হবে। যদি তা না থাকে, তবে আমরা কখনোই আমাদের কাজের সফলতা দেখতে পারবো না।
ভালোবাসা এবং সৎসাহস, এই দুটি জিনিস যখন বাড়ে তখন মানুষ নিজেকে উজাড় করে দিয়ে সফলতার দিকে এগিয়ে যায়। এ তো ছিল সফল হওয়ার কিছু উৎসাহ। তবে সফল হওয়ার জন্য কিছু জিনিস আপনার ত্যাগ করতে হবে। এর মধ্যে প্রথমেই আপনি অন্যকে শক্তভাবে না বলতে শিখুন। অপছন্দের মানুষ কিংবা অসৎ মানুষের কাছ থেকে দূরে থাকুন। অনেকেই অন্যদের সঙ্গে নিজেকে তুলনা করেন, ফলে কখনো অহংকারী হন, আবার কখনো হীনমন্যতায় ভোগেন। কিন্তু সফল মানুষেরা কখনোই সেটা করে না। তারা তুলনা করেন, তবে অন্য কারো সঙ্গে নয়, নিজের সঙ্গেই নিজের তুলনা করেন। আজকের আপনি তার গতকালের আপনিকেই তুলনা করুন। দেখুন গতকালের ভুল থেকে একটু হলেও এড়িয়ে আসতে পেরেছেন কিনা তা আপনি যাচাই করে দেখুন। অন্যের নয়, নিজের খুঁতগুলো বের করার চেষ্টা করুন, তাহলেই সফলতা ধরা দেবে আপনার হাতে। আবার অনেকেই কাজের চাপে কাজের মানুষের অবহেলা করেন, অবহেলা করেন নিজের শখ আর ভালো লাগাকেও। এতে করে আমরা সফল হচ্ছি ঠিকই, কিন্তু হারিয়ে ফেলছি কিছু প্রিয় মানুষ। কাজের পাশাপাশি সব ব্যাপারকেই গুরুত্ব দিতে শিখুন। মনে রাখবেন, আজ যারা সফল, গতকাল তারা গতিশীল ছিলেন। আপনি যদি বেশি সফল হন, আপনি তত বেশি সফলতা হতেই চাইবেন, আর আপনি ততই সফল হওয়ার নতুন পথ খুঁজতে চেষ্টা করবেন। একবার আপনি সফল হয়ে গেলে আপনার শত্রু তখন আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চাইবে। তাই আজ থেকে সাধনা শুরু করে দিন, একদিন সফল আপনার হাতে ধরা দেবেই। স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলোও ধরা দেয় গোলাপ হয়ে। তুমি যদি এখন থেকে তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের অধীনে তাদের স্বপ্ন সত্যি করার জন্য। তোমার স্বপ্ন আর তোমার মাঝেই দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ নিতে শুরু করবে।